মুসলমান শুনে রাখুন, অনেকক্ষণ পর বিশ্ব নবী ভিতর থেকে দুজনকে যাওয়ার অনুমতি দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর গিয়েছেন ভিতরে, হযরতে ওমর ভিতরে গেল, গিয়ে দেখলেন বিশ্ব নবীর মনটা একটু, মুখটা শুকিয়ে গেছে, আর মুখটা একটু নিচু, মাথাটা নিচু করে বসে আছে, মন খারাপ। আল্লাহ নবী সবসময় মুচকি হাসতেন। বিশ্ব নবী যখন হাসতেন তখন মনে হতো নবীর মুখের মধ্য থেকে বিদ্যুতের ঝলকানি পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। এত নূর, এত জ্যোতি, এত সুন্দর ছিলেন বিশ্ব নবীর মনটা খারাপ। আবু বকর সিদ্দিক বললেন, বিশ্ব নবী কি ব্যাপার বলুন? ওমর ফারুক বললেন, বিশ্ব নবী কি ব্যাপার? নবী বলছেন, এই দেখো আমার পাশে সব বিবিরা চতুর্দিকে বসে আছে। ওমর ফারুক এবার বলছেন, আল্লাহর নবী আপনার মন খারাপ, তবে এমন একটা কথা আমি ওমর বলবো, আমার কথা শুনে স্বয়ং বিশ্ব নবী তিনি হেসে ফেলে দেবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? মুসলমান গল্প শোনাচ্ছি, আল্লাহর নবীর আদর্শ জীবন শোনাচ্ছি। সুবহানাল্লাহ। ওমর ফারুক বললেন, এমন একটা কথা বলবো নবী হাসবে। ওমর ফারুক এবার কথা শুরু করলেন, নবীর মুখটা খোলাবে, জবান খোলাবে, মনটা একটু ফ্রি করবে, হাসি কর খুশি করাবে। যেহেতু বিশ্ব নবী বসে আছে মন খারাপ করে, কেন মন খারাপ? বিবিরা নবীর কাছে এমন জিনিস দাবি করছে যেটা নবীর কাছে জোরে বলেন। ওমর ফারুক এবার নবীকে হাসাচ্ছে, এই বলে, হে আল্লাহর নবী, যদি আমার বিবি কখনো আমার কাছে এমন কোন জিনিস চায় যেটা আমার দেওয়ার মতো ক্ষমতা নাই, আমার বিবির গলা আমি টিপে ধরতাম। এটা ওমর ফারুক বলছে। নবী বললেন, ওরে ওমর, তুমি যেটা বলছো এখানে সেই একই অবস্থা চলছে। বললে কি? বললে, আমার বিবিরা আমার কাছে কেউ সোনার অলংকার চাইছে, ভালো কাপড় চাইছে, ভালো খাবার চাইছে, অথচ আমি নবী দেওয়ার মতো কোনো খাবার আমার কাছে নাই। এবার নবীর কাছে আবু বকরের মেয়ে আছে আর ওমরের মেয়ে কি নাই? দুজনের মেয়ে তো নবীর কাছে দেয়া আছে। আবু বকর ছুটে গেল আয়েশার কাছে, গলা টিপে ধরবে, এই আয়েশা, তুমি বিশ্ব নবীর সাথে কেমন ব্যবহার করো? ওমর ফারুক ছুটে গেছে হযরতে হাফসার গলাটা টিপে ধরবে, হাফসা, রাহমাতাল লিল আলামিনের কাছে কিভাবে তুমি দাবি করো? নবী বলছেন, থামো, মেরো না। আহা, কি সুন্দর, সুবহানাল্লাহ। বিশ্ব নবী এই শ্বশুরকে বলছে, আবু বকর খবরদার, মেয়ের গায়ে হাত দিও না। ওমরকে বলছে, ওমর খবরদার, হাফসাকে কিছু বলবে না। কেন? ওরা আমার পরমতম চরমতম ভালোবাসার স্ত্রী। জোরে বলুন সুবহানাল্লাহ। কি দয়া, কি মায়া।
এইরকম পরিস্থিতি যখন হলো, বিবিরা তো নাছোড় বান্দা, নবীর কাছে ডিমান্ড করবে। আল্লাহ পাক নবীর এই কষ্টটাকে সহ্য করলো না, সঙ্গে সঙ্গে আবু বকর আর ওমরের মাঝখানে জিবরাইল চলে এলো। জোরে বলো। এসে বললে, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদুনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তিকুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা। 21 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনের 21 নম্বর আয়াত 28 নম্বর আয়াত, সূরার নাম সূরা আহজাব। কোরআন শুনিয়ে দিচ্ছি, ইয়া আইয়ুহান নবী, হে আমার বিশ্ব নবী, কুল বলুন, লি আজওয়াজিকা, তোমার স্ত্রীদের জন্য তুমি বলুন। কি বলুন? নবী বলছেন, আল্লাহ বলছেন, নবী তোমার স্ত্রীকে বলো, ইন কুনতুন্না তুরিদুনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, ও আমার স্ত্রীরা তোমরা এখানে এসো শোনো, যদি তোমরা দুনিয়ার সুখ চাও, শান্তি চাও, অর্থ চাও, কাপড় চাও, দামি দামি অলংকার চাও, তাহলে ফাতা আলাইনা, স্ত্রীরা এসো, আয়েশা এসো, হাফসা এসো, জয়নাব এসো, মারিয়া এসো, সবাই এসো। তোমরা যদি দুনিয়ায় সুখে থাকতে চাও, উমাত্তিউ কুন্না ওয়া উসাররিহ কুন্না সারহান জামিলা, আমি নবী তাহলে দুনিয়ার সম্পদ সব দিয়ে তোমাদের চিরদিনের মতো বিদায় করে দেব। আর ওয়া ইন কুনতুন্না তুরিদুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াদ-দারাল আখিরাতা ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা। ও আয়েশা, হাফসা শোনো, আর যদি দুনিয়ার সুখ শান্তি না চেয়ে, ওয়া ইন কুনতুন্না তুরিদুনাল্লাহা ওয়া রাসূলাহু, যদি তোমরা আল্লাহ চাও আর যদি রসুল চাও, জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তোমরা আল্লাহ চাও আর যদি রসুল চাও, ওয়াদ-দারাল আখিরাতা, আর যদি আখিরাতের জিন্দেগি, সুন্দর জিন্দেগি চাও, দুনিয়ার কষ্টটা যদি সহ্য করো, ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এমন সৎ কর্মশীল ভালো নারীর জন্য উত্তম জান্নাতের ব্যবস্থা করেছে, পুরস্কার দেবে। নবী সঙ্গে সঙ্গে জিবরাইল চলে যাওয়ার পর আয়েশা এখানে এসো, এসো এখানে এসো। বলে বলুন ইয়া রাসূলুল্লাহ। বলে দেখো তুমি নিজে একা সিদ্ধান্ত না নিয়ে তোমার আব্বা আবু বকর বসে আছে, আবু বকরকে জিজ্ঞাসা করে দেখো, তুমি এই কষ্টের সঙ্গে না খেয়ে ভাঙা কুঁড়ে ঘরে তুমি কি থাকতে চাও? যদি থাকতে চাও থাকো, তাহলে আখেরাতে আমার সাথে জান্নাতে থাকবে। আর যদি বলো না, টাকা চাই, অর্থ চাই, সম্পদ চাই, দুনিয়া চাই, জমিদারি চাই, অর্থ সম্পদ চাই, তাহলে আমি নবী তোমাকে দিয়ে বিদায় করে দেব। আয়েশা সিদ্দিকা বললেন আমি একজন সাবালিকা, আমার জ্ঞান বুঝ আছে, আব্বার জিজ্ঞাসা করার দরকার নাই, আপনি যেভাবে রাখবেন, যা খাওয়াবেন, আপনার সঙ্গে আমি জান্নাতে যেতে চাই, আর কিছু চাই না। জোরে হবে না সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা যখন এমন কথা বলেছে, ও হাফসা উমরের মেয়ে সেই কথা বলছে, মারিয়া কিবতিয়া তাই বলছে, সাউদাও তাই বলছে, আর জয়নাব তাই বলছে, আর রুকাইয়া তাই, সব স্ত্রীরা একই সুরে কথা বলছেন। আল্লাহর নবী খুশি হয়ে গেলেন, আমার আল্লাহও খুশি হয়ে গেল। কিন্তু এখনকার মেয়েদের কাছে এই ওয়াজটা করলে শুনবে? যদি বলি ওই দেখো আমার ইনকাম কম, সুদ খেও না গো, দুনিয়ায় আল্লাহ যা দিয়েছে তাই চলো, তখন বলবে কি খাওয়াতে পারবে না তা বিয়ে করেছিলে কেন? কি বলবে, কি বলবে না? আর স্ত্রী যদি একটু সবর করে, ওর মা কিন্তু ফোনে বলবে, ও মা ভালো আছিস তো মা, জামাই কাপড় দিচ্ছে তো, খাবার দিচ্ছে তো, ডাক্তার দিচ্ছে তো, হাত খরচ দিচ্ছে তো, ভান্ডারের টাকা পয়সাগুলো নিয়ে নিচ্ছে না তো। মা যদি খুব চালাক হয়, মেয়ের সংসার করা কি কঠিন না সহজ?
কঠিন, কঠিন।
জোরে বলে। মা চালাক, মেয়ে তালাক, পরিষ্কার হিসাব। এই জন্য অনেক মেয়েরা যারা সংসার করা মেয়ে, তারা সবরকারী হয়, ধৈর্য ধারণকারী হয়। স্বামী রেগে গিয়ে পিঠে একটা মেরেছে, এরকম বড় লাল দাগ পড়ে গেছে, বিকালে বাপের বাড়ি গেছে, মা বলছে গোসল করার সময়, এই আয়েশা পিঠে কি হয়েছে রে মেয়ে, মা কি হয়েছে রে? বলে না ওই উঠতে গিয়ে একটু লেগেছে। কিন্তু স্বামীর হাতের দাগ বলছে না। এটা হচ্ছে সবরকারী মহিলা, বলুন সুবহানাল্লাহ। দুবেলা রান্না নাই, আল্লাহর উপরে ধৈর্য ধরে বলছো গো আল্লাহ আমি সুদ খাবো না, আমার স্বামী যেন হারাম উপার্জন করে না, এক বেলা খাবো, দুমুঠো ডাল ভাত খাবো তাও ভালো, হারাম খাবো না। এই রকম স্ত্রী যারা পেয়েছেন, ফজরের সময় স্বামীকে ডেকে দিয়ে মসজিদে নামাজ পড়তে পাঠিয়ে দেয়, জোহরের সময় স্বামীকে নামাজ পড়তে বলে, আসরের সময় বিবি বাচ্চা ঘুমিয়ে থাকলে স্ত্রী স্বামীকে তুলে মসজিদে পাঠিয়ে দেয়, এশার সময় স্বামী বসেছে নামাজ পড়তে যাব না, স্ত্রী বলছে দেখো আমি তো নামাজি, আমি তো হাজী সাহেবের মেয়ে, তুমি কি আমার সাথে জান্নাতে যেতে চাইছো না? যদি যেতে চাও নামাজটা মসজিদ থেকে পড়ে এসো। দুজনে একসঙ্গে খেতে বসেছে, স্বামী হাত ধুয়ে নাই খাওয়া শুরু করেছে, স্ত্রী দিনদার পরহেজগার আল্লাহওয়ালা। স্ত্রী বলছে দেখো নবী হাত দুটো ধুয়েছিল, তুমি হাতটা ধুয়ে নাও, দস্তরখান।
খান বিছিয়ে নাও, বিসমিল্লাহ বলে খাও। তখন স্বামী বলছে তুই বড্ড ঝামেলা করিস, খাবো আবার বিসমিল্লাহ কিরে? স্ত্রী তখন বলছে শোনো, বিসমিল্লাহ বললে আল্লাহ খাবারে বরকত দেয়। খাওয়া হয়ে গেছে, হাত ধোয় না, এদিকে এসো হাত ধুয়ে নাও। হাতটা ধুয়ে দিল, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলে দিল। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এই বিড়ি খেতে খেতে স্বামী ঘুমাচ্ছে। এরকম লোক নাই আমাদের 24 পরগনা না, সবাই মধু খায়। কি খায় বলে? আল্লাহকে সাক্ষী রেখে বিড়ি সিগারেট খৈনি জর্দা খাবেন না, হয়তো এই হারাম খাওয়ার জন্য মরণের সময় আপনার কলেমা নসিব নাও হতে পারে। এটা ক্যান্সার। বিড়ি খেলে মুখ থেকে যে গন্ধ বার হয়, কুকুরের মুখ থেকে মনে হয় অত গন্ধ বার হয়, এত গন্ধ বার হয়। আরে বেনামাজি বিড়ি, নামাজ পড়তে যাচ্ছে বিড়ি, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, তাকবীর হচ্ছে হাইয়া আলাল ফালাহ। এই অভ্যাস ভালো নয় বাবা। বিড়ি সিগারেট খৈনি জর্দা এগুলো খাবো না, বলুন ইনশাআল্লাহ। স্ত্রী বলছে স্বামী খাবার নেশা করো না। দুজনে শুয়ে পড়েছে স্বামী স্ত্রী। রাত যখন 1টা বেজে গেছে, স্ত্রী হঠাৎ করে উঠে বলছে এই রাত 1টা। ওয়াশরুমে, গোসলখানার রুমে, বাথরুমে গিয়ে পানি পড়ছে ঝরঝর ঝরঝর করে। তখন স্বামী বলছে মনে হচ্ছে কার কাছে ফোন করছে, কল ছেড়ে দিয়ে। অজুটা করলো স্ত্রী, ছোট লাইটটা জেলে পাশের রুমে নামাজের পাটিটা পেতে দুরাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে গিয়ে বলছে রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ বিয়ের আগে চেয়েছিলাম নামাজি স্বামী হোক, আলেম স্বামী হোক, দিনদার পরেশগার স্বামী হোক, ওগো আল্লাহ তুমি এমন একটা স্বামী আমার নসিবে দিয়েছো যাকে আজও নামাজি বানাতে পারিনি। আল্লাহ আমার স্বামী সুদ খায়, মদ খায়, জেনা করে, আল্লাহ আমি তো নামাজ পড়েছি, আশা করছি জান্নাতে যাব, আমার স্বামীকে নামাজি বানিয়ে দাও, আল্লাহওয়ালা বানিয়ে দাও। স্বামী তখন কথাটা শুনে চোখ থেকে মোহাব্বতে ভালোবেসে পানি পড়ে গেল আর বলল আল্লাহ আমি তোমাকে ভুলে গিয়েছি, স্ত্রী কিন্তু আমাকে ভোলে নাই, আমার স্ত্রী আমার জন্য কাঁদছে। যখন নামাজ পড়ে স্ত্রী শুয়েছে, স্ত্রীর চোখটা তখন পানিতে ভিজে গেছে। স্বামী বলছে গো স্ত্রী কেন তুমি কাঁদছো বলো, কে তোমাকে কষ্ট দিল বলো? স্ত্রী তখন কাঁদতে কাঁদতে বলছে স্বামী আমি নামাজ পড়ি, পর্দা করি, আল্লাহ তোমাকে জান্নাতে দেবে, রসুলের ওয়াদা, কিন্তু আমি যখন জান্নাতে থাকবো তোমার সঙ্গে 60-70 বছর সংসার করে ওই আল্লাহর রবের জান্নাতে গিয়ে তোমাকে যদি না পাই আমার মনে কোনো খুশি হবে না।
স্বামী তখন বলছে, বলো কি করলে তোমার সাথে জান্নাতে থাকবো বলো। স্ত্রী তখন বলছে, তুমি আমার মাথায় হাত দিয়ে বলো, কাল থেকে নামাজ কখনো কাজা করবে না, আর কখনো সুদ খাবে না। সেদিন স্ত্রীর এই মেহনতে পরিশ্রমে এতটুকু কথায় স্বামী হেসে ফেলে বুকে জড়িয়ে নিয়ে বলেছিল, স্ত্রী আজ থেকে তওবা করছি, আল্লাহকে শপথ করে বলছি, ফজরের আজান হলে আমাকে ডেকে দিও, গোসল করে আমি আজ থেকে নামাজ ধরবো, আর জীবনে কখনো নামাজ ছাড়বো না। আল্লাহর নবী বলেন, এই স্ত্রীও জান্নাতি আর এই স্বামীটাও জান্নাতি। জোরে বলো সুবহানাল্লাহ। শুধু স্বামীর দোষ দিয়ে লাভ নাই, সংসার পরিবর্তনের জন্য স্ত্রীর অনেক ভালো হওয়া দরকার। আর যে মাল বিয়ে করে বাড়িতে এনেছি, সিরিয়াল কাজা নাই, কি বুঝলেন? নামাজ কাজা আছে কিন্তু সিরিয়াল কাজা নাই। গতকাল নেট ছিল না, এমবি শেষ হয়ে গেছে ফোনে, গতকালের কাজা সিরিয়ালটা দেখে আজকেরও সিরিয়াল দেখছে। ঘরে 30 দিনে 30 দিন গান বাজনা ড্যান্স, বছরে একদিন মিলাদ দিলে ফেরেশতা নামবে বাবা। এই গ্লাসে 364 দিন আমি কুত্তার পায়খানা রাখলাম, আর একদিন যদি রুহআফজা শরবত রাখি, কিসের গন্ধ বার হবে ভাই? জোরে বলো, পায়খানার কাঁচা গন্ধ পাওয়া যাবে। আজকের আমাদের প্রত্যেকটা মুসলমানের বাড়িতে গান বাজনা ছাড়া কোনো মুসলমান চলে না, ফোনের মধ্যে অশ্লীল গান বাজনা ছাড়া চলে না। আমি পা দুটো ধরে বলছি, ওগো হুগলি জেলার মুসলমান, আমাদের ঘাড়ের উপরে বিপদ এসে গেছে। ফিলিস্তিন তাকিয়ে দেখো, সিরিয়ার দিকে তাকিয়ে দেখো, মিশরের দিকে তাকিয়ে দেখো, ইরাকের দিকে তাকিয়ে দেখো, কাশ্মীরের দিকে তাকিয়ে দেখো, হাজার হাজার মুসলমানকে শহীদ করা হচ্ছে। আজ মসজিদ আছে, তুমি মসজিদে যাচ্ছ না, নামাজ হচ্ছে, তুমি খবর নিচ্ছ না, কোরআন বাড়িতে আছে, ধুলো পড়ে গেছে, কোরআনে ময়লা পড়ে গেছে। তওবা করো, তুমি আল্লাহর হয়ে যাও, নবীর হয়ে যাও। আজ থেকে তওবা করো, আর নামাজ ছাড়বো না, কোরআন ছাড়বো না। সকলে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আলেমদের সোহবতে থাকবেন ইনশাআল্লাহ, হাক্কানি ওলামাদের সঙ্গে বন্ধুত্ব করবেন, আল্লাহর কোরআনটা একটু পড়বেন, বাচ্চাকে ছোট্ট বয়স থেকে কোরআন শিক্ষা দেবেন, ইনশাআল্লাহ ওই বাচ্চা বড় হয়ে আপনার জন্য দোয়া করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করুন, লা ইলাহা।